জি, আপনারা ঠিক ধরতে পারছেন, এটি বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে ভাইরাল এবং আলোচিত 300 ফিট পূর্বাচলের মেইন রোড, যেই রোডে সব মিলিয়ে 14টি লেন রয়েছে। না, আজকে আপনাদেরকে এই রাস্তা দেখাচ্ছি না। এই সুন্দর সুশৃঙ্খল গাড়ি এবং বাকি সেটআপ দেখে আপনারা অলরেডি বুঝে ফেলেছেন কি চলছে এখানে। জি হ্যাঁ, আজকে এই মুহূর্তে 300 ফিট এলাকায় চেকপোস্ট কার্যক্রম চলছে। ট্রাফিক গুলশান ডিভিশনের কর্তব্যরত একজন কর্মকর্তা বলেন, জনসাধারণের ভোগান্তি নয়, তাদের সেফটি সিকিউরিটি নিশ্চিত করতেই তাদের এই অভিযান। অতিরিক্ত গতি এবং ট্রাফিক আইন লঙ্ঘনের অনেক অভিযোগ রয়েছে এই নতুন 300 ফিট রাস্তায়। তাই ট্রাফিক আইন অমান্যকারীদের জরিমানা করা হচ্ছে এবং কঠোরভাবে তাদেরকে সতর্ক করা হচ্ছে। হেলমেট, লুকিং গ্লাস না থাকা বাইক থেকে শুরু করে বড় গাড়িগুলোকেও আইনের আওতায় খুব কঠোরভাবে মনিটর করা হচ্ছে রাস্তার দুই পাশের ছোট বড় সবগুলা লেন থেকে, এবং এই ধরনের অভিযান মাঝে মধ্যেই পরিচালনা করা হবে বলে উল্লেখ করেন কর্তব্যরত কর্মকর্তা। ধন্যবাদ ট্রাফিক গুলশান ডিভিশনকে। কিছুদিন আগেই এক রিক্সা চালককে উল্টা আসতে দেখে আমি দাঁড় করাই এবং খুব ভদ্রভাবে বলি, মামা উল্টা পথে যায়েন না, এখানে তো সবাই একটু স্পিডে চালায়, তাই দুর্ঘটনা ঘটতে পারে। রিক্সাওয়ালা মামা খুব চুপ করে শুনতেছিল, কিন্তু প্যাসেঞ্জার বলে বসে, আপনার কি, আপনার কাজ আপনি করেন। আমি জাস্ট তাকিয়েছিলাম প্যাসেঞ্জারের দিকে। আসলে সবার আগে আমাদের নিজেদের সচেতন হতে হবে, শুধু বাইকার না, বাইক, গাড়ি, বাস, ট্রাক, ইভেন প্যাসেঞ্জার অথবা পিলিয়ন প্রত্যেককে সচেতন হতে হবে। শুধু তাই না, এই রাস্তায় রিক্সা চলাচল নিষেধ, তাই সকল প্রকার অটো এবং প্যাডেল চালিত রিক্সা থামিয়ে দেওয়া হচ্ছে এখান থেকেই। আপনার কাছের মানুষ বা বন্ধু যেই হোক না কেন, তাকে বাধা দিন ট্রাফিক আইন লঙ্ঘন করতে এবং অতিরিক্ত গতি নিয়ে বানানো ভিডিও এবং ছবিতে অনুপ্রাণিত করা থেকে বিরত থাকুন। থামুন এবং থামান, কারণ এই রোড, এই শহর আপনার, আমার, সবার। আমাদের সচেতনতাই পারে আমাদের নিজেদের সেফটি সিকিউরিটি বৃদ্ধি করতে। এই ধরনের অভিযান চলতেই থাকবে। শুধু তাই নয়, যদি গাড়ি এবং বাইক চালকরা সতর্ক না হয় তাহলে এই ব্যবস্থা কঠোর থেকে কঠোরতম হতে থাকবে। দুর্ঘটনা কমানো এবং রাস্তার জননিরাপত্তা নিশ্চিত করতে ট্রাফিক ডিভিশন বদ্ধপরিকর। আসলে Traffic police কখনোই এই সিচুয়েশন সলভ করতে পারবে না যদি আমরা সচেতন না হই। তাই সবার আগে দরকার আপনার, আমার, আমাদের সচেতনতা। শুধু ভেহিকেল না, এই রাস্তায় রাস্তা পারাপারও কিন্তু সাধারণ জনগণ দৌড়াদৌড়ি করে করে না। এখানে অনেকগুলো কিন্তু ফুটওভার ব্রিজ দেওয়া হয়েছে, এগুলোও মানতে হবে। যে কোনো জায়গায় পার্কিং বন্ধ করতে হবে, ট্রাফিক পুলিশের জরিমানার ভয় নয়। আমাদের নিজেদের আরও অনেক বেশি সচেতন হতে হবে প্রত্যেকটি ব্যাপারে। তাই চলুন সবাই সচেতনভাবে ট্রাফিক আইন মেনে চলি এবং সুন্দর নিরাপদ সড়ক নিশ্চিত করি। তো আশেপাশে থাকা ছাপড়ি বন্ধুদেরকে জানিয়ে দিন 300 ফিটে গেলে বিশাল জরিমানা হবে। তো ভিডিওটি শেয়ার করে সকল ছাপড়ি বাইকারকে জানিয়ে দিন 300 ফিট যায়ও না, জরিমানার আওতায় পড়িও না। সবাই সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।